আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে আবারও নিয়ে আসলাম ফ্রোজেন একটা আইটেম, যেটা ইফতারির জন্য আপনার অনেক বেশি হেল্পফুল হবে। বাচ্চাদের অনেক বেশি পছন্দের একটা খাবার চিকেন ডোনাট। চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা করে বাচ্চাদেরকে আপনারা টিফিনেও দিতে পারেন কিংবা ইফতারি আইটেমেও রাখতে পারেন। তো চলেন শুরু করি এটা আমরা কিভাবে তৈরি করেছি। আমি এখানে মুরগির হাড় ছাড়া মাংস নিয়েছি, আর এটা আমি নিয়েছি 500 গ্রামের মতো। আপনি আপনার পরিমাপটা বুঝে শুনে নেবেন। যাই হোক, আমি এতটুকুই নিয়েছি। এর সঙ্গে আমি কিছুটা মশলা অ্যাড করব, দিয়ে দিব আদা রসুন পেস্ট, সাথে দিয়েছি জিরা, ধনিয়া, ম্যাজিক মশলা, মরিচের গুঁড়ো, লবণ, সবগুলো আমি আমার পরিমাপ মতো দিয়েছি। কিছুটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। তো এগুলো সবগুলো একসাথে দিয়ে এর সাথে দিয়ে দিব আমি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছি। সাথে 2 পিস পাউরুটি ছিঁড়ে দিয়েছি। এর সঙ্গে দিয়ে দিব সয়া সস, তারপর দিয়ে দিয়েছি লেবুর রস, সঙ্গে দিয়ে দিব বেশ খানিকটা টমেটো সস, এরপর দিয়ে দিব বেশ খানিকটা সয়াবিন তেল। আর এগুলো সবগুলো দিয়ে ব্লেন্ডারে দিয়ে একদম ব্লেন্ড করে নিব। আর এগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি হাতের মধ্যে বেশ কিছুটা তেল লাগিয়ে নিব যাতে কিনা না লাগে। এ পর্যায়ে একটা কথা বলে রাখি, যদি এই মিশ্রণটা করার সময় আপনার দেখা যায় যে একদম পাতলা হয়ে গেছে ব্যাটারটা, মনে হয় যে হাতে আঠা আঠা লেগে আসে, পর্যায়ে অবশ্যই আপনারা কিছুটা পাউরুটি বাড়িয়ে দিয়ে ব্লেন্ড করে নেবেন কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মথে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টলি ভাবে ডোটা হয়ে যাবে। এরপর আমি হাতের মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে ছোট ছোট বল আকৃতি করে মাঝখান দিয়ে একটা ছিদ্র করে ভিডিওতে যেভাবে দেখালাম ঠিক এভাবে আমি ডোনাট তৈরি করেছি। আর সবগুলো ডোনাট তৈরি হয়ে গেলে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত করে নিয়েছি। এরপর হচ্ছে গিয়ে এই শক্ত হয়ে গেলে এগুলোকে আমি ডিমের ব্যাটারে চুবিয়ে নিব। তো ডিমের ব্যাটারটা আমি তৈরি করেছি এভাবে, 2টা ডিম আর সঙ্গে সামান্য লবণ আর মরিচ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি, সামান্য একটু পানিও দিয়েছি, তবে পানি বেশি দেওয়া যাবে না। আর এই ব্যাটারটার মধ্যে ভালোভাবে কিন্তু আপনার ডোনাটটা চুবিয়ে নিতে হবে, ব্রেড ক্রামও ভালোভাবে গড়িয়ে নিতে হবে, নয়তো কিন্তু তেলে দিলে একদমই ছেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। তো আমি একে একে সবগুলো ডোনাট হচ্ছে গিয়ে ডিমের ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিলাম। আর ব্রেড ক্রাম্পটা আপনি অবশ্যই আপনার পরিমাপ মতো বুঝে শুনে নেবেন, একটু বেশিই লাগে কিন্তু প্রয়োজনের থেকে। তো একে একে আমি সবগুলো কিন্তু করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে এই সবগুলো ডোনাটকে আমি আবারও ডিপ ফ্রিজে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টা কিংবা ওভারনাইট, যতক্ষণ না শক্ত হয় ততক্ষণ পর্যন্ত রেখে দিলে যখন শক্ত হয়ে যাবে তখন এগুলোকে তুলে জিপলক ব্যাগে কিংবা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন 1 মাসের জন্য, একদম ভালো ফ্রেশ থাকবে। রমজান মাসটা পুরোটা আপনার একদম টেনশন ছাড়াই চলে যাবে। তো আমি কিছুটা ভেজে দেখাচ্ছি, আমি হালকা তেলে ফ্রাই করছি, আপনার চাইলে ডুবো তেলে করতে পারেন। এভাবে ভাজেন না কেন চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবেন, অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদম জুসি হবে, খেতে ভীষণ মজা লাগবে। তো আপনারা বাসায় এভাবে রমজানের আগে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, এখনো অনেক দিন আছে কিন্তু। এরকম নিত্য নতুন আরও অনেক অনেক রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে একটু like, comment, share করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।